দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, কড়াইল বস্তিতে ভয়াবহ যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার সবশেষ অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, মূলত গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার মধ্য দিয়েই আগুনের সূত্রপাত, এমনটি প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা আমাদের জানিয়েছেন। দর্শক, অনেকেই বলছেন যে তাদের শেষ সম্বলটুকু পড়ে গিয়েছেন, তারা কান্না বিজড়িত কণ্ঠে মাতম করছেন। দর্শক, এখন পর্যন্ত কোনো হতাহতের সংখ্যা জানা যায়নি। মূলত আপনাদের দেখানোর চেষ্টা করছি, ধ্বংসস্তূপ পরিণত হয়েছেন। দর্শক, প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা বলছেন প্রায় 200-র মতো ঘর পড়ে গিয়েছেন। ভাই, আপনি কি এখানে?
ঘর বাড়ি জাগো পুড়ছে ওগরে ধরতে বুঝে কান্দে।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমার জীবন এটা কামাই শেষ হয়েছে রে। আমার সব শেষ বাবা। আমার 1.5 লাখ 1 লাখ টাকা আমার হাড়ি বাতিলি আছে, আমার ক্যাশ টাকা পড়ছে, আমার সব শেষ। আমার পিনতে নেই, কাপড়টাই আছে, আর কিছু নাই। আমি কাজে আছিলাম, এইসব সম্বন্ধে আমি জানি না। আমি কাজ আছিলাম বাবা, আমি জানি না।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে এখানে যারা আছেন তারা মূলত হতদরিদ্রই বলা যায়। তাদের শেষ সম্বলটুকু পুড়ে ছাই হয়ে গিয়েছে। দর্শক, ঠিক আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. Korail বস্তির যে ভয়াবহ ভয়াবহ যে আগুন, মূলত সে আগুন নিয়ন্ত্রণে আসছে বটেই, কিন্তু যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে, দর্শক, তাদের কান্নার রোল আমরা দেখতে পাচ্ছি মূলত 200-র উপরে ঘর। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, ভয়াবহ যেই অগ্নিকাণ্ড ঘটেছে কড়াইল বস্তিতে, সেই ধোঁয়া এখনো উঠছে, তবে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের 9টি ইউনিট কাজ করেছে বলে জানতে পেরেছি।
150-200-র মতো ঘর পড়ছে।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং স্থানীয় বাসিন্দা যারা আছেন তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, মূলত 200-র উপরে ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছেন। দর্শক, আপনারা দেখছেন কড়াইল বস্তির ভয়াবহ আগুন লেগেছিল। আগুনের নিয়ন্ত্রণে আনার পরে সবশেষ যে পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাদের ঘরবাড়ি পড়ে গিয়েছেন তারা কান্না করছেন। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. Korail বস্তির ভয়াবহ যে আগুন লেগেছিল তার সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে, তবে যাদের ঘরবাড়ি পড়েছে তারা কান্না করছেন। তারা কেউ কেউ বলছেন তাদের জীবনের সবশেষ সম্বলটুকু শেষ হয়ে গিয়েছে। দর্শক, প্রত্যক্ষদর্শী যারা আছেন তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি মূলত গ্যাস সিলিন্ডার থেকেই আগুনের সূত্রপাত, এমনটি বলছেন প্রত্যক্ষদর্শী যারা আছেন। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. যুক্ত আছি আমরা কড়াইল বস্তি থেকে। কড়াইল বস্তির পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ দেখানোর চেষ্টা করছি।